দেখেন ভাই, আমাদের প্রতিটা ঘরে ঘরে এরকম একজন নারীর প্রয়োজন আছে, ঠিক আছে? এরকম সাহসী নারী। কথাগুলোর কথাগুলো সবাই শুনে সে কোন ধরনের কথা বলে পুলিশের সাথে, ঠিক আছে?
আপনি অভিযোগ করে আপনি ভিডিও করতেছেন, আমিও করি। কি কারণে আসছেন বলেন?
প্রতিটা ঘরে ঘরে এরকম সাহসী মা বোনদের আমার খুবই প্রয়োজন।
আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডকে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে এসে
শুনেন কথাগুলো। পুলিশ কি না করতে পারে? এখন মানুষ জনগণের পুলিশের প্রতি কোনো আস্থা আছে না বিশ্বাস আছে?
অ্যারেস্ট করতে এসে, কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে? কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই।
বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় টপ ফিগার সন্ত্রাস একমাত্র পুলিশই আছে।
আপনার ভালো মানুষরা ধরে লয়ে যান না।
আচ্ছা,
আমার হাজবেন্ড এখন আইবো, আইলে আপনারা পাবেন কি একজন হও যাই, আপনারা
আপনার তো ঘরে
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আমাদের প্রতিটা মানুষ যাতে প্রতিরোধ গড়ে তুলতে পারে এই বোনের মতো।
নিয়ে যাবেন গা। না, আমি এমনি কথা কই, আমি আজকে কথা বলতে পারি না, আমি এমনি কথা কই।
কেন
বলেন কি কারণে? আর আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে? আপনি খোঁজেন রুমে, রুমে খুঁজা তারপরে যান।
চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
না, আপনি আমার খারাপ আচরণ করেন নাই।
চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি?
আপনি আমার বলছেন আমার হাজবেন্ড, আপনি শোনেন, আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন, আপনার বউ যদি আমার জায়গা থাকতো, তাহলে আপনার বউ থাকতো। কি কারণে আসছিল বলবো যে কি কারণে আসছেন অ্যারেস্ট করতে, এটা আপনার বউ বলতো, ঠিক আছে? তাহলে জানি আমার জামাই ভালো, তাহলে আপনি কি কারণে বলতেছেন যে অ্যারেস্ট করতে, সেটা কোন ধরনের কথা?
হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আপনাকে অ্যারেস্ট করবো না?
কিসের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, গ্রেফতারি পরোয়ানা আছে, গ্রেফতারি পরোয়ানা।
না কিসের ওয়ারেন্ট এটা বলবেন না? গ্রেপ্তার পরোয়ানা কি কারণে,
এই যে এখন আপনি এটা বলতে পারতেছেন কিসের গ্রেফতারি? আপনার মামলা আছে, মামলা আছে কতগুলো জানেন না?
কারণ কি সেটা বলবেন না? ওর মামলা সবগুলো জামিনে আছে।
জামিনে আছে, কাইন্ডলি জামিনের কাগজটা দেন আপনার বাড়িতে, আর আমার আসতে হবে।
হ্যাঁ, সবগুলো জামিনে আছে। আপনি কোনটার কথা বলতেছেন, নতুন করে কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না?
কয়টা কয়টা জামিন হয়েছে? রিকল আছে আপনার বাসায়?
এটা তার এই যে আর অনেক আগের জামিন, এগুলো সব জামিনে। এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি,
রিকল আছে? রিকল আছে আপনার বাসায়? না, আমি নতুন মামলা অ্যারেস্ট করতে আসি নাই।
নতুন কোনো মামলা নাই।
আচ্ছা, পুরানো কোনটা হাজির দিচ্ছে একটু কাইন্ডলি আমার কাগজটা দেখেন তো, রিকলের কাগজটা আছে কিনা।
এই কাগজগুলো সবই আর কাছে আছে, আমি কালকে দিতে পারবো কাগজ, আজকে না। কাগজ আমার বাসায় নেই, কালকে দিতে পারবো কাগজ। আপনার যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে নেন। এমন সময় ভাতের মারটা একটু গালান তো, ভাতটা হয়ে গেছে মনে হয়, ভাতটা একটু মারটা গালান।
আমি থাকলে এখন আমার বাসায় কি এখন কাগজ নাই? রিকলের কাগজ আছে?
কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি, বাসায় নেই, কারণ এক জায়গায় রাখছি সবগুলো কাগজ। এখন আপনি যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান। আমি বাসায় ছিলাম না, আমি মাত্র বাসায় আসছি। দুই হাজার তেরো সাল থেকে বিএনপি আমার এই জিনিসটা ভালো লাগে না। আপনারা এই বিএনপির জন্য কোন আসামিদের ধরেন না, বুঝছেন না? বিএনপির জন্য আর কারো ধরেন না, বিএনপিতে কোনো দোষ নাই।
আরে বলবো, আমি আমি যেটা বলতেছি, আপনার কথা পুলিশ আসামি করবে না। আপনি আপনি কি এই দেশের প্রেসিডেন্ট?
ধরেন মানুষের হয়রানি করেন না। আমার প্রেসিডেন্ট হওয়া লাগবো না, আমি ওই যে বলতেছেন যে আসামির বউ, প্রেসিডেন্ট হওয়া লাগবো না।
তাহলে আসামি, তাহলে আপনার কথা আপনার কথা শুনে তো আমি আসামি ধরবো আপনার কথা শুনে তো আমি আসামি ধরবো না, কাকে ধরবো না ধরবো এটা তো আপনার কথা শুনে আমি ধরবো না।
আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আর বইলা লাভ নেই।
বলুন,
মানুষের অভিশাপ আর তো পায়েন না।
আপনি আপনি আমার কিসের জন্য অভিশাপ দিবেন?
এই যে ভালো মানুষকে তো হয়রানি করেন এই কারণে, ওই যে ভালো মানুষ হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের জন্য অভিশাপ দিবেন? আপনি
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? ও তো কোনো প্রোগ্রামেও যায় না।
আপনার প্রোগ্রামের জন্য আমি আসি না। আপনাকে প্রথমে বলছি না যে আপনার হাজবেন্ডের নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট আছে,
কত মামলা দিয়া কত, কোনটা কোনটা বলেন, কোনটা এটা বলেন, কত কতটা বলেন।
তাহলে আপনি হাজির হয়ে থাকে আমাকে এই কথা দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন? কিসের জন্য চার্জ করেন আপনি বলেন? আপনার যাবেন না, আমার তাহলে কাগজ দেখান, আমার কাগজ থাকলে কাগজটা দেখান, আমি চলে যাবো।
আমি জানি সবগুলো জামিনে আছে, সবগুলো জামিনে আছে। কাগজগুলো এখন বাড়িতে নেই, এই কারণে আমি দেখাইতে পারতেছি না।
আপনার আপনি বলেন যে আমি তো দাওয়াত খাইতে আসি নাই, আপনি কি আমার দাওয়াত দেওয়ার জন্য আপনার বাসায় আসি নাই?
কাগজগুলো কাগজগুলো বাড়িতে নেই।
যে আপনি খারাপ পুলিশ না,
আরেকটা খারিজ হয়ে গেছে গা, আরেকটা মামলা খারিজ হয়ে গেছে গা সরকারি ভাবে,
খারিজ হলে তো ভালো।
একটা খারিজ হয়েছে
এই বাবু রোবেল কোন গিয়া, রোবেল কোন গিয়া? হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
না। ওর বাচ্চা নেই, ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না, ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না।
কেন
না, আমি চাই না ওর বাপের ইয়াতে হয়ে যাও। তুমি রুমে যাও।
আপনি তো বাসায় গিয়ে,
ছোট বাচ্চাদের এগুলো নিয়ে যারা করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন, আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, আপনার সাথে কিভাবে কথা বলবো?
আর যাও, তুমি রুমে যাও, রুমে যাও, তুমি যাও, রুমে যাও।
বসেন, বসে কথা বলেন।
এখানে বসার মতো পরিবেশ আছে? আমি তো সে গেটের দিকে দাঁড়ায় জিজ্ঞেস করছি
আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন, আগে জিজ্ঞাসা করতে হয়, ঠিক আছে?
আঙ্কেল আছে।
আপনি জিজ্ঞাসা করুন, আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন?
আরে শুনেন,
ডাইরেক্ট রুমে ঢুকে নাই,
না না, আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন, ঠিক আছে?
আপনাকে আমি গেটে, আমি আপনার দরজা খোলার পরে আপনাকে জিজ্ঞেস করছি আঙ্কেল আছে বাসা,
না, ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি।
পরে বলছে নাই, পরে বলছে যে রুবেল ভাই আছে, বলছেন যে নাই।
তারপরে আপনি সাউন্ড দিয়ে আপনি চিৎকার করা শুরু করলেন। এটা তো একটা ভদ্রলোকের ব্যবহার না।
আমি আর ভদ্র নাই, দুই হাজার চোদ্দ থেকে গেছে ভদ্রতা।
আচ্ছা বসেন, যেহেতু আসছেন কি আসে বসে বসেন।
আপনি ডাইরেক্ট কি বলতেছেন রুবেল সরকারে গ্রেপ্তার করতে আইছে, এরকম ধরনের কথা। রুবেল সরকার গ্রেপ্তার করতে আইছে,
আপনি তো আমার কারণ, আপনি কারণ গেলেন, আমি কারণ বলবো না। আপনার বাসাতে তো দাওয়াত খেতে আসি নাই, তাহলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন কেন?
মামলা নাম্বার কত সেটা বলেন।
পুলিশের আপনি সিভিলে আসতেন, আমি আমি অবস্থায় একজন পুলিশ অফিসার।
আপনি কোন মামলা, মামলার নাম্বার বলেন। আমার ওর নাম্বার, মামলা সবই মুখস্থ আছে, আপনি নাম্বার ইয়ে বলেন। ওগুলো সবই আমি জামিন করাইছি, আপনি বলেন মামলার নাম্বার বলেন।
বসেন বসেন।
নাম্বার মামলার নাম্বার দিয়ে আপনি কি করেন?
তাহলে আমার ইয়ে হইব যে কোনটা, তাহলে কোনটা আপনি সেটা বুঝুন না।
রিকল দেখেন,
আমি
হবে? আপনি বলতেছেন যে সব জামিনে আছে, আপনি রিকল দেখান।
জামিনে আছে।
মাধ্যমে।
হ্যাঁ।